হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আজকে মন্দারমণির সেকেন্ড ডে ব্লগ নিয়ে। আগের দিন তোমরা দেখেছো নীল নির্জনেতে আমাদের থাকা, সমুদ্রে ঘোরা, মাছ কেনা এবং আরও নানা রকম জিনিসপত্র। তোমরা কমেন্ট বক্সে জানিও আগের ভিডিওটা কেমন লাগলো। আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নীল নির্জনে থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, কারণ আমাদের নেক্সট যে হোটেলে আমরা উঠবো তার চেক ইনের টাইম ছিল বারোটা, তো আমাদের হাতে দু ঘন্টা টাইম ছিল। আমরা সেই জন্য বেরিয়ে পড়েছিলাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আমি কালকেই তোমাদের বলেছিলাম যে একটা নতুন জায়গার হদিস দেবো, যেটা কিন্তু প্রি ওয়েডিং বলো, ঘোরা বলো, তোমরা এমনি গিয়ে সময় কাটাতে পারো, দারুণ। আর যারা এখন দীঘা বা মন্দারমণিতে গিয়ে ঝাউবনটা মিস করো, তারা কিন্তু এখানে একটা সুন্দর পরিষ্কার ঝাউবন পেয়ে যাবে, যেখানে তুমি বসে কাটিয়ে দিতে পারবে ঘন্টার পর ঘন্টা। চলো দেখে নিই জায়গাটা কোথায় এবং কেমন। মন্দারমণি থেকে বেরিয়ে তাজপুরের রাস্তা ধরে তোমাদের যেতে হবে শঙ্করপুরের দিকে। শঙ্করপুরের রাস্তা দেখাবে, বোর্ডে লেখা আছে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার এখান থেকে দূরত্ব, কিন্তু তার মাঝখানেই যেখানে তাজপুর শঙ্করপুরের সংযোগ করেছে একটি ব্রিজ, তার নিচে জায়গাটাই কিন্তু অসাধারণ। আমি জানি না এই জায়গাটার কোনো নাম আছে নাকি, কিন্তু না গেলে কিন্তু একটা বিশাল বড় মিস করবে তোমরা। অবশেষে ব্রিজের তলায় গাড়িটা দাঁড় করিয়ে আমি জায়গাটা উপভোগ করতে ছুটলাম। একটা ফাঁকা নির্জন নিরিবিলি জায়গা, আর চারপাশে কিছু বাড়ি বল বলা যায় না ঠিক এটা, মানে আমার মনে হলো এখানে না শুটকি মাছ শুকানো হয়।
এটা হচ্ছে তাজপুর টু মন্দারমণি যাওয়ার নতুন ব্রিজ। এটা হচ্ছে মোহনা, তাজপুরের একটা খাড়ি আছে, মাছ ফাছ ধরা হয়, বোট ফোট আছে, সমস্ত সমুদ্র থেকে বোটগুলো এখানে এসে ফিশিংগুলো করে।
কি নাম জায়গাটা?
এটা তাজপুর শঙ্করপুরের, তাজপুর আর মন্দারমণির জয়েন্ট।
तुझसे ही तो मिली है राह, तू ही तो मेरी है चाहत, तुझसे ही तो जुड़ी जिंदगी। तेरी यादें है कुछ अधूरी, सांस आधी है कुछ है पूरी, आँख में है कैसी ये नमी। मेरा मन कहने लगा, कहने लगा, पास आके ना तू
এরপর আমরা গেলাম শঙ্করপুরের দিকে। শঙ্করপুর আমার বরাবরই পছন্দের জায়গা, কারণ এখানে পার্কে বসে যে সমুদ্র দর্শন করা যায় সেই দৃশ্যটা কিন্তু কোনোভাবেই মিস করা যায় না। আমরা শঙ্করপুরের রাস্তা ধরে একেবারে উঠলাম মেরিন ড্রাইভের রাস্তায়, যেটা নতুন হয়েছে। তোমরা যারা গেছো তারা বুঝবে, আমি লাস্ট টাইম যখন গেছিলাম রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল এবং গ্রামের সাথে একটা কানেকশন ছিল, তার জন্য কিন্তু প্রচণ্ড কাদা কাদা হয়ে থাকতো। কিন্তু এটা কিন্তু আমার ভীষণ রিসেন্ট ভিডিও, তো তোমরা দেখো রাস্তাটা এত সুন্দর চকচকে ঝকঝকে করে দিয়েছে যে একটা ভিউ পয়েন্টও বলতে পারো এখান থেকে। অনেকেই ছবি তুলছে, কিন্তু আমরা যখন গেছি এত রোদ উঠেছিল যে গাড়ি থেকে নামতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল, তাই রাইডটাই এনজয় করেছি। তোমরাও দেখো কি সুন্দর সমুদ্রের জল উপচে এসে পড়ছে পারে, দারুণ লাগছিল। তোমরা দীঘা বলো বা মন্দারমনি, এই দুটো জায়গায় কিন্তু ভিজিট করার বেস্ট টাইম হচ্ছে একটু শীত শীত পড়বে কিংবা একদম শীতের শেষ, মানে ধরো ওই নভেম্বর, অক্টোবর নভেম্বর অর একদম ফেব্রুয়ারির শেষের দিকে। আরেকটা সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে বর্ষা, কারণ এই দুটো সময়ে কিন্তু এই জায়গা দুটোর রূপ আলাদা। এটাই কিন্তু শঙ্করপুর পার্ক, সমুদ্রের পাড়ে এই পার্কটা। ডিরেক্ট সমুদ্রের মানে বিচে তোমরা নামতে পারবে না এখান থেকে, বাট পার্কটা কিন্তু বসার জন্য খুব ভালো জায়গা। এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, কুলফি পাওয়া যাচ্ছে, তোমরা আরামসে বসে খেতে পারো আর সমুদ্র দর্শন করতে পারো। অনেকে শঙ্করপুরে থাকতে চায়, তো তোমরা এখানে হোটেলও কিন্তু পেয়ে যাবে। এই পার্কটার ঠিক উল্টো দিকে রাস্তার ওই পাশে তোমাকে হোটেল নিতে হবে। হোটেল থেকে কিন্তু মন্দারমনির মতো ডিরেক্ট মানে বিচ পাবে না, প্রাইভেট বিচ নয় এটা, তোমাকে মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, তারপরেই সমুদ্র। তো তোমরা ব্যালকনি থেকে কিন্তু সমুদ্র এনজয় করতে পারো। শঙ্করপুরে কোন হোটেলে থাকবে এবং বেস্ট ভিউ পাবে কোথা থেকে, রিজনেবল প্রাইস কি, আমি কিন্তু শঙ্করপুরের হোটেল নিয়ে একটা ভিডিও অবশ্যই ইতিমধ্যে বানাবো, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। কারণ মন্দারমনি তো সবাই থাকছো, দীঘাও থাকছো, কিন্তু শঙ্করপুরে না একটা খুব স্নিগ্ধ আর শান্ত পরিবেশ আছে, তো সেটা কিন্তু তোমরা এনজয় করতে পারো। আর এখান থেকে আমি জানি না কেন সমুদ্রটা খুব মানে নীল আর খুব পরিষ্কার দেখায়। যাই হোক, এই ছিল আমাদের সাইট সিইং, মানে ডে ট্রিপের মধ্যে সাইট সিইংটা আমরা আমি যেটা করেছিলাম সেটা তোমাদের দেখালাম। কিন্তু এবার আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা সুন্দর হোটেলে থাকার এক্সপিরিয়েন্স আমাদের সেকেন্ড ডেতে। কিন্তু এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ যদি হোটেলটা ভালো করে তোমাদের দেখতে হয় সেটা একদম প্রথম থেকে দেখতে হবে। তাই নেক্সট দিনের ভিডিওর জন্য একটু ওয়েট করো, কালকেই ভিডিও চলে আসবে, চিন্তা নেই। আর আজকের জন্য এখানেই শেষ করছি, কারণ নেক্সট ভিডিওটা আমি একটু বড় করে বানাবো যাতে তোমরা হোটেলটাকে আরও ভালো করে জানতে পারো। তার কিছু সুবিধা আছে, অসুবিধা আছে, সুবিধাটাই বেশি, কারণ আমি এত ভালো হোটেল সত্যি কখনো দেখিনি। তাই আজকে আমি বিদায় নিচ্ছি, আর অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিওটা পুরো দেখার জন্য। কালকের জন্য একটু ওয়েট করো, কালকে ভিডিওটা চলে আসবে। আজকের জন্য টাটা।